নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটায় একটা করে ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি নানান বিষয়। আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম সেটা হচ্ছে যে আপনারা দেখছেন যাদের স্ক্রিনের বাঁ পাশে, তারা থাকেন সুদূর italy র রোমে। তারা আমার আপনার মতোই বাঙালি, কিন্তু তারা প্রবাসী বাঙালি। ওখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ, তারা সেই রোমে বসে আছে। সেখান থেকে আমাদের সঙ্গে কথা বলবেন তারা। আমি আমার সমস্ত সাবস্ক্রাইবারদের পক্ষ থেকে যারা, তাদের সঙ্গে আমি কথা বলবো, ওই পুচকিটা সহ একেবারে বয়োজ্যেষ্ঠ মানুষ প্রত্যেককে শুভ বিজয়ার প্রণাম, ভালোবাসা এবং শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা, ভালোবাসা। আমি আপনাদেরকে প্রথমে যেটা জিজ্ঞাসা করব সেটা হচ্ছে, আপনারা তো এবছর থেকে প্রথম দুর্গাপুজো শুরু করলেন রোমে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা প্রথম প্রথম বর্ষের দুর্গাপূজা করেছি
আচ্ছা, তো আপনাদের মূর্তিটা কি মাটির না ফাইবারের?
ফাইবারে।
ফাইবারের। এটা কোথা থেকে গেছে?
হ্যাঁ, আমাদের মিন্টু পাল, মিন্টু পাল কুমারটুলির মিন্টু পাল আমাদের ইয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর kali প্রতিমাও কি এবারে india থেকেই গেল?
হ্যাঁ, india থেকে এসছে, একসাথে এনেছি আমরা, এই মিন্টু পালেরই তৈরি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ধরুন এই যে পুজো হবে, আপনারা তো দেখছি এখন থেকেই খুব আনন্দিত। দুর্গাপুজোও তো ভালো কেটেছে নাকি?
হ্যাঁ, দুর্গাপূজা আমরা ভালো করেছি, সেটা আমাদের রিপাবলিক বাংলাও আমাদের এটা দেখিয়েছে আর কি, ব্রডকাস্ট করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা যে এই kali পুজো করছেন, এটা দুর্গাপুজো করেছেন, কতগুলো পরিবার আপনারা ওখানে বাঙালি কতগুলো পরিবার মিলে এই পুজো করছেন?
আমরা বাঙালি পরিবার তো মানে রুম শহরে অনেক আছি, কিন্তু আমরা তিরিশটা ফ্যামিলি মোটামুটি একসাথে হয়েছি আর কি। আর তাছাড়াও আমাদের কাছাকাছি আরো আছে, ওরা অন্য জায়গায় মানে ইয়ে করছে আর কি, আমাদের থেকে অনেকটা দূর ডিস্টেন্স আছে।
আচ্ছা
আমরা তিরিশটা ফ্যামিলি মোটামুটি একসাথে হয়েছি আর কি।
আচ্ছা, আপনারা তিরিশটা ফ্যামিলি একত্রিত ভাবে।
এছাড়াও ব্যাচেলার ব্যাচেলাররাও রয়েছে এখানে অংশগ্রহণ করেছে, যারা হয়তো এই এই শহরে একা একা থাকে ব্যাচেলার, তারাও এখানে অংশগ্রহণ করেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো সংখ্যাটা অনেক বেড়ে গেছে,
না, সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। যেমন ধরেন আমাদের দুর্গাপূজা প্রায় আড়াই হাজার লোকের উপরে হয়েছে পাঁচ দিনে, মানে প্রসাদের আয়োজন হয়েছে আড়াই হাজারের উপরে। আর আমরা মোটামুটি কালকের জন্য আমরা সাত হতে আটশো লোকের আয়োজন করেছি।
সাত থেকে আটশো লোকে।
হ্যাঁ,
কি কি খাওয়াচ্ছেন?
আমরা কালকে এমনি তো দুর্গাপূজায় যেটা খাইয়েছিলাম সেটা ছিল আমাদের এক একটা দিন এক একটা ছিল। যেমন প্রথম দিন ছিল আমাদের পোলাও অ্যান্ড সয়াবিনের তরকারি, সঙ্গে মিষ্টি এইসব। তারপরে সেকেন্ড দিন ছিল ফ্রাইড রাইস, আলুর দম। তারপরে থার্ড দিনে ছিল বোনা খিচুড়ি, সবজি। তারপরে নবমী দিন ছিল আপনার এমনি সাদা ভাত আর হলো ডাল, মুগ ডাল দিয়ে এরকম করে লাউয়ের লাউ লাউয়ের ডাল,
লাউয়ের ডাল দিয়ে বেগুন ভাজা, একদিন পনিরের তরকারি, সব।
বাহ
পনিরের তরকারি
বাহ,
দশমীর দিন মিষ্টি, হাতে গড়া মিষ্টি।
হাতে, মানে ওইখানে কারিগর এনে মিষ্টি তৈরি করেছি, নিমকি তৈরি করেছি, তারপরে আমরা দিয়েছি লাড্ডু, এগুলা সব।
ঠিক বাহ।
আর কালকের আমাদের যে মেনুটা থাকছে সেটা হলো মিষ্টি থাকছে, রসমালাই থাকছে, তারপরে মানে মিষ্টি বলতে রসগোল্লা আর কি, আর এমনি রসমালাই থাকছে, আর পায়েস থাকছে, লুচি থাকছে, লাবড়া থাকছে।
আচ্ছা, আপনি যা বললেন আমার তো ওখানে এখন চলে যেতে ইচ্ছে করছে।
চলে আসুন।
আচ্ছা, আপনারা যে italy র মিলান থেকে আপনারা যে রোমে আছেন, ওটা কত দূর?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাড়ে চারশো সাড়ে চারশো কিলোমিটার ড্রাইভ ড্রাইভ করে গেলে আমাদের ছয় ঘন্টা লাগে
মানে কত, মানে মানে আপনার রোম থেকে মিলান?
মিলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি ট্রেনে যাই তাহলে তিন ঘন্টা লাগে।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতন লাগে।
আচ্ছা।
বাসে তিন ঘন্টা।
তো আপনাদের পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে ওখানে এখনো ঠান্ডা পড়েনি নাকি?
না, ঠান্ডা ওইরকম পড়েনি, তবে আমাদের দেশের লোকের জন্য ঠান্ডা পড়ে গেছে।
ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দশ এগারো।
হ্যাঁ, এরকম চলে এসছে। হ্যাঁ, এরকম নয় আট নয় দশ এরকম চলছে।
আচ্ছা, Kali পুজোর প্ল্যানিংটা কি আছে একটু সবাইকে বলুন, আমার এখানে সব ইন্ডিয়ান দর্শকরা শ্রোতারা একটু শুনতে চাইছে। আপনাদের সবার প্ল্যানিংটা কি আছে?
মানে পার্ডন, প্রশ্নটা বুঝতে পারিনি।
বলছি Kali পুজোতে আপনারা কিভাবে এনজয় করবেন সেইটা যদি একটু বলেন, আমার দর্শক শ্রোতারা সেটা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের যেটা প্ল্যান আছে সকাল থেকে তো আমাদের Kali র যে যেখানে আমরা পুজোটা করব সেটা আমরা ডেকোরেশন করব, প্রতিমা নেব, তারপরে যে ভোগের যে মানে প্রসাদের যে ব্যবস্থাটা হবে সেটার আয়োজন করব, আমরা নিজেরাই রান্না করব।
আচ্ছা
প্লাস আপনার সন্ধ্যা আটটা থেকে একটা গ্রুপ আসবে, এটা মানে ইটালিয়ানও আছে সঙ্গে, ওরা দিয়া ইয়ে করবে আর কি, যেহেতু দামোদর মাস, দিয়া মানে জ্বালাবে, দিয়া জ্বালাবে এবং দিয়া দেবে মানে ইয়েকে,
আচ্ছা, হুম,
দামোদরকে।
দামোদরকে।
আচ্ছা
তারপরে
সন্ধ্যাবেলায় মেইন যে দীপদানটা যেটা, সেটা সন্ধ্যাবেলায় শুরু হবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, দীপদানটা সন্ধ্যাবেলায় শুরু হবে, তারপরে আমাদের রাত দশটা থেকে পুজো শুরু হবে, Kali পুজো।
আচ্ছা,
মানে আমরা আমরা যতটুকু করি আমরা একদম রিচুয়াল মেনে আমরা করি।
ঠিক আছে, হুম,
আমরা কখনো ওই যে আমাদের সময় কম বলে আমরা যে এটা করবো, আমরা এটা কখনো করি না।
ঠিক,
আমরা দুর্গাপুজো পাঁচ দিন ধরেই করেছি, মানে যে
দুর্গাপূজা পাঁচ দিন, যেই তিথি সেই তিথি অনুযায়ী আমরা করি।
যেই দিন যেটা পড়েছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সেই দিনেই করেছি।
আমাদের
আমরা সানডে উইকেন্ডের জন্য ওয়েট করিনি।
আমরা রাধাকৃষ্ণ মন্দির আমরা হ্যাঁ
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করছি, একটা কথা জিজ্ঞাসা করছি, আপনারা তো নিয়ম নীতি মেনে নিষ্ঠার সঙ্গে পুজো করেন, তো Kali পুজোতে তো নিয়ম আছে বলি দেওয়ার প্রথা আছে, আপনাদের কি সেটা হয়?
হ্যাঁ হ্যাঁ আমরা বলি দেওয়ার কথাটা, আমরা যেহেতু মানে পাঠা বলি দিতে পারবো না, কিন্তু আমরা চাল কুমড়া বলি দেই, আমরা ইয়েতেও দিয়েছি চাল কুমড়া বলি,
না, কাল দুর্গাপূজার সময়ও আমাদের বলি হয়েছে,
আচ্ছা আচ্ছা
আমরা চাল কুমড়া বলি দিয়েছি।
আমরা চাল কুমড়া বলি দিয়েছিলাম।
আমরা রিচুয়ালে কোনো মানে আমাদের কাছে কোনো ইয়ে নেই, মানে কনসিডার করি না আমরা, যেটা দরকার সেটাই আমরা দেশ থেকে পারি, যেভাবে পারি আমরা সব ব্যবস্থা করি।
বাহ,
আমাদের পুরোহিত মশাই যিনি আমাদের সব সময় মানে আমাদের মন্দির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এখনো পর্যন্ত আমাদের সাথে একজন পুরোহিত মশাই আছেন, তার গাইডেন্স মেনেই আমরা চেষ্টা করি সেই রকম ভাবে সবকিছু করার।
হ্যাঁ, আচ্ছা,
মানে উনি আমাদেরকে যদি বলে যে এই সময়ে এরকম ভাবে করতে হবে, আমরা সবাই চেষ্টা করি যে সময়টাকে মেনটেন করতে, কারণ পুজো ব্যাপারটা তো আর ছেলে খেলা নয়, সেটা সব সময়ই মনে করেন একটু নিয়ম নিষ্ঠার সাথে না করলে আহ মানে বুঝতে আপনিও বোঝেন আমরাও বুঝি যে আমরা যাগযজ্ঞটা পরে, আগে আমাদের নিয়ম নিষ্ঠাটা।
আচ্ছা, একদম, হ্যাঁ ঠিক ঠিক, একদম,
দুর্গাপূজার সময়ও যেটা হয়েছে ধনুচি নাচ থেকে শুরু করে আমাদের সাধ্যের মধ্যে যতটুকু ছিল আমরা সেটুকু করার চেষ্টা করেছি, আর বাকিটা তো মা দুর্গা কিংবা মা Kali জানি, ভুল ত্রুটি সবারই হয়।
হ্যাঁ ঠিক। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের সবাইকে, কারণ আপনাদের শেকড়টা তো ভারতে, প্রত্যেকেরই বাড়ির বাবা মা আত্মীয় স্বজন সব তো ভারতে, তো মোটামুটি এই যে শেকড়ের ব্যাপারে, মানে আপনাদের যারা এখানে আছেন India তে, আপনারা কি এই পুজোর দিনগুলোতে তাদের খুব মিস করেন না?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মিস করি, অনেক বেশি মিস করি।
আমরা সবাই সেই মিস করা থেকেই আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠা।
কিন্তু
আর আমাদের বাচ্চাদের জন্য মানে আমরা যেহেতু বিদেশ বাড়িতে, তো এখানকার কালচারটা আমাদের হিন্দু কালচার থেকে সম্পূর্ণ আলাদা।
আচ্ছা,
সেই কালচারের সাথে যেন ওরা একদম মিশে না যায়, ওরা যেন বাংলা বলতে পারে, আমাদের সংস্কৃতিকে চেনে।
ঠিক,
আমাদের মন্দিরে কিন্তু প্রতি রবিবার করে গীতা পাঠ হয় শুধুমাত্র বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে দুর্গাপূজা হয়েছে সেখানে আমরা চেষ্টা করেছি আহ মহালয়ের একটা প্রোগ্রাম রাখার জন্য, যে যেহেতু বাচ্চারা ছোট থেকে আমাদের মতো ভোরবেলায় উঠে মহালয়াটা শোনে না, ওদের কাছে মহালয়াটা খুবই অপরিচিত।
হ্যাঁ, সেই সেই,
মা দুর্গার এই আহ পাঁচ দিন ব্যাপী যে বাপের বাড়ির যাত্রা সেটা ওরা ঠিক মতো জানে না।
হুম,
তো ওদেরকে চেষ্টা করেছি যে ওরা যেন মহালয়াটাকে বোঝে, ওরা প্র্যাকটিস করার সুবাদে হলো ওদেরকে দিয়ে আমরা দশমীর দিন একটা নাটক করিয়েছিলাম, যেটা হয়তো বা চিরাচরিত দশমী মানে মহালয়ার মতো হয়নি, কিন্তু ওদেরকে আমরা যতটুকু, ওরা বাংলাও বলতে পারে না ঠিক মতো, কিন্তু ওরা কিন্তু আমাদের প্রোগ্রামগুলোতে মন্ত্র আহ শ্লোক বলে, মানে আমাদের হিন্দু ধর্মের যে শ্লোক সেটা এমনিতেই একটু কষ্টকর, তবু ওরা বলেছে যেরকম পেরেছে।
বাহ, মানে মানে অ্যাম্বিয়েন্স, একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে সেই আগ্রহটা আমরা তৈরি করে করার চেষ্টা করছি যে যেন বাচ্চারা আহ আমাদের যে হিন্দু ধর্মের শ্লোকগুলো সেগুলো যেন ওরা বুঝতে পারে, ওরা যেন জানে, সেটা আমাদের হিন্দু ধর্মের যে মহত্বটা সেটা যেন উপলব্ধি করতে পারে, হিন্দু ধর্মকে যেন ওরা আঁকড়ে ধরতে পারে।
হুম,
মানে আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্ম বললে হয়তো এটা ভুল হবে, সনাতন ধর্ম বলতে হবে। তো চেষ্টা করছি আমরা আমাদের মতো করে। তো আমরা প্রোগ্রামে শুধু বাইরের ডান্সার যে থাকবে এরকম কিন্তু না, আমরা আমাদের বাচ্চাদেরকে দিয়েও আহ হিন্দু ধর্মের গানের সাথে নাচ, কবিতা এগুলো বলানোর চেষ্টা করেছি, শ্লোক বলানোর চেষ্টা করেছি।
আমরা সবাই নিজের সংস্কৃতিকে
হ্যাঁ, নিজের সংস্কৃতিটা যেন ওরা, ওদের ভিত্তিটা এখানে, আমার বাচ্চাটা এখানে হয়েছে, ওর বাচ্চাও এখানে হয়েছে, কিন্তু এখানে হয়েছে বলে ওদের তো শেকড়ের টান, ওই যে আপনি একটু আগে বললেন আমাদের শেকড়ের টান আমরা মিস করি কিনা, আমরা যেরকম মিস করি ওরাও যেন সেই অনুভূতিটা তোলে, ওরা যেন বলে যে মা আমরা দাদু বাড়ি যাব, আমরা মামা বাড়ি যাব, ওরা যেন এখানে পড়ে থাকতে না চায়।
হ্যাঁ
এই এই উপলব্ধিটা আমাদের বাচ্চাদের পাওয়ানোর জন্যই মেইনলি আমাদের মন্দিরটা।
ঠিক আছে, বাচ্চাটা বোধহয় একটু অস্বস্তি বোধ করছে, তো আপনাদের বলি আপনারা পুজো খুব খুব ভালো কাটান। কালকে আপনারা অঞ্জলি দিন, আমাদের জন্য, এই ভয়েস অফ অনির্বাণের জন্য আপনারা একটু কামনা করবেন যাতে আরো বেশি মানুষের কাছে পৌঁছতে পারি। এবং আপনাদেরও প্রত্যেকের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু
নিচে নিয়ে গেলে চুপ হয়ে যাবে।
ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে পাঠালাম। আমাদের ভালোবাসা, আমাদের শুভেচ্ছা আপনারা গ্রহণ করবেন। আপনারা যে এতক্ষণ আমাদের সঙ্গে দিলেন আমরা আপ্লুত। আপনাদের Kali Puja খুব ভালোভাবে কাটুক এবং আপনারা যেভাবে সন্তানদের আহ মানে পাশ্চাত্য পাশ্চাত্য নয় প্রাচ্য সংস্কৃতির মধ্যে নিজেদেরকে জুড়ে রাখার চেষ্টা করেছেন, শেকড়টাকে ভুলে যেতে দিচ্ছেন না, এর জন্য আপনাদের কুর্নিশ।
ধন্যবাদ।
আজকে এইটুকুই, আবার আপনাদের
আপনাকেও ধন্যবাদ আমাদের এই এখানকার কালচারটাকে, মানে আমরা কিভাবে আর কি পুজো পার্বণ করি এটা তুলে ধরার জন্য
একদম
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের যে দুর্গাপূজা, Kali পূজার যা আপনি যে আমাদের মানে সংস্কৃতিটাকে আমরা যে এখানে করছি ওইটা দেশে মানে ইয়ে করে দিচ্ছেন, প্রচার
প্রচার কর।
ঠিক
করে দিচ্ছেন, তার জন্য অনেক ধন্যবাদ।
নিশ্চয়ই। এবং আগামীতে আপনাদের সঙ্গে আরো যোগাযোগ হবে, বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করব।
অবশ্যই
হয়তো আমাদের এটাও আপনাদের অনেক পরিচিত লোকও দেখবেন, আপনারাও একটু চেষ্টা করবেন এই ভিডিওটা আপনাদের বাঙালিদের মধ্যে যাতে মানে প্রসারিত হয়।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে।
অবশ্যই আপনাকেও নমস্কার,
আপনাকে এবং আপনার সমস্ত দর্শকদের সকলকে আমাদের পক্ষ থেকে শুভ দীপাবলি। আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য, আর অবশ্যই আমাদের মন্দিরের জন্য প্রার্থনা করবেন।
একদম শুভকামনা, শুভ
শুভ দীপাবলির
শুভ দীপাবলি।
দীপাবলি, নমস্কার।
অগ্রিম শুভেচ্ছা।
শুভ দীপাবলি।